আমি, আমার আম্মু, ভাই, বোন সবাই মিলে একসঙ্গে মাঠে গিয়েছি। মাঠে যাওয়ার মজাই কিন্তু আলাদা। মাঠে গিয়ে কি কি করলাম ভিডিওটা দেখতে থাকো। আমার ভাই বোনের আবদারে ফুচকা কিনে খাওয়ালাম, দেখতে থাকো video. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি বাগানে। কালকে খুব ঝড় হয়েছিল, দেখো আম বিছিয়ে আছে। বাগান থেকে চলে এসেছি, আসার পরে দেখছি আমার ছোটো মাইমা মুড়ি, চানাচুর, বিস্কিট দিয়ে গেল, আর তার সঙ্গে আমার পছন্দের দুধ চা। আমি, ভাই, আম্মু, নানু, নানিমা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আজকে আমার নানু বাড়িতে দ্বিতীয় দিন। আজকে সকাল থেকে উঠে না বেশ ভালো লাগছে, সকালটা খুব ভালোভাবেই কাটছে। খুবই মনটা যেন খুব ভালো আছে জানো তো। বড় মাইমা ডাকছিল আমাদেরকে। বড় মাইমা ছোলার ভাজা করেছিল আর তার সঙ্গে করেছিল বেগুনি। আর এইদিকে দেখছিলাম বেশ কয়েকটা বেগুনি ভেজে নিচ্ছিল মাইমা। সকালবেলা ছোলা ভাজা আমি আর খাইনি, আমি বেগুনিটা যেহেতু ভালোবাসি তো বেগুনি খাচ্ছিলাম, খুব ভালো হয়েছিল। মাইমা তো হচ্ছে জোর করে বলছে না ভাত খেতে হবে, তাই মাইমা ডিম ভাজা করেছিল, আলু ভাজা করেছিল, আর তার সঙ্গে পোলাও ছিল আর মাংস ছিল। এটাই আমরা খাওয়া দাওয়া করছিলাম সবাই একসঙ্গে। খাওয়া দাওয়ার পর ছোট নানিমাদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে অনেকক্ষণ ছোট নানিমা নানুর সঙ্গে গল্প করলাম, মাইমার সঙ্গে গল্প করলাম। করার পরে তারপর আমার নানুদের গাছ থেকে দেখো তিনটে আম পেড়ে নিয়েছি, তিন চারটে আম পেড়ে নিয়েছিলাম।
আম তো মেখে নিয়েছি, আম কেটে মেখে নিয়েছি, নেওয়ার পরে মাইমাকে দিলাম, তারপর আম্মুকে দিয়েছি, নানিমাকে দিয়েছি, আমি খেলাম, খুব ভালো লেগেছে। তারপর ঘরে এসে দেখছি জানলা দেওয়া, জানলা দেওয়া বদ্ধখণ্ড আমার একদম পছন্দ না, তাই জানলা খুলে বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম। তারপর ভাই এসছিল, আমার ছোট ভাই তো বলছে চলো আফা ওপর থেকে ঘুরে আসি। আমি আর আমার ছোট ভাই বেশ কিছুক্ষণ গল্প করলাম, করার পরে তারপর ওকে ডাকলো বলে ও চলে গেল, আমিও চলে এসেছি। আজকে এই জামাটা পরবো। তারপর গোসল করে নিয়েছি, নেওয়ার পরে জামা কাপড় মেলে দিতে যাচ্ছিলাম। আমি ভাবলাম একা একা আর আমি কেন যাব, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তারপর জামা কাপড় মেলে দিলাম।
জি।
এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল।
জি হ্যাঁ আসছি। টাটা।
বেশ কিছুক্ষণ এসে বসেছিলাম, ভালো লাগছিল না, তাই ভাবছিলাম যে ঠিক আছে একটু ফেস প্যাক মেখে একটু বসে থাকি, তাই একটু ফেস প্যাক মেখে নিয়েছিলাম। তারপর ছোট মাইমা ডাকছে, যেহেতু দুপুর হয়ে গেছে আর মাইমা ডাকছিল খাওয়া দাওয়া করার জন্য। আজকে দুপুরের মেনুতে ছিল বিরিয়ানি, তার সঙ্গে ছিল স্যালাড, শসা, পেঁয়াজ। দুপুরবেলা খাবো কি, আমার ভাই বোন আম্মু নানু নানিমা সবাই মিলে খাওয়া দাওয়া তো করছিলাম, কিন্তু বোন আর ভাই এত পরিমাণে হাসাচ্ছিল, আমি খাবো কি, হাসতে হাসতে কি বলবো। চাটনি, পাঁপড়, মাইমা এখানে চাটনি দিয়ে দিল, পাঁপড় দিয়ে দিল, আর তার সঙ্গে সন্দেশ ছিল আর দই ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া তো একদম জমিয়ে করছিলাম সবাই মিলে একসঙ্গে।
মাংসটা।
দুপুরবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম, আর তার সঙ্গে যদি এইটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না?
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমার সাথে তো আছে এটা, আমার আম্মু, বোন, ভাই সবাই বসে একসঙ্গে গল্প করেছি, খুব এনজয় করেছি।
দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করছি, বোন তো বলছে আপা খাওয়া দাওয়ার পরে কিন্তু ছাদে যাব। সেই সেই কথা মতোই আমি, আম্মু, ভাই, বোন চলে এসেছি। এখানে বেশ কিছুক্ষণ একটু গল্প করে নিলাম।
এতে তুমি যে video বানিয়েছিলে না, ওখানে একটা জিনিস ধরা পড়েছে, দেখাও, দেখাচ্ছি জিনিস দেখাচ্ছি, দেখো।
তো বল,
তুমি নিজের video নিজের তুমি নিজের video দেখতে পারো না, তাই না?
কি বলিস?
হুম, কেন আমার একজন বলছিল
আমি আর বোন এখানে গল্প করছি। হ্যাঁ কেন?
বেশ কিছুক্ষণ গল্প করার পরে তারপর আমরা এখন ছাদে যাচ্ছি। আম্মু, ভাই আর বোন তো আগেই ছাদে উঠে গেছে, তারপর আমিও যাচ্ছিলাম। দেখো ছাদে চলে এসেছি।
তো আমার ভাই এদিকে এগিয়ে গেছে। কোথায় আম? তো প্রচুর পরিমাণে আম হয়েছে। এই যে আমার মাইমা হচ্ছে ড্রাগন গাছ বসিয়েছে। আকাশটা কতটা সুন্দর লাগছে, আর গাছে আম ভরে আছে। তা আমার বোন এখন বললো যে শালতি আছে, তো শালতি কোথায় গেছে? এই শালতি কোথায়? কোথায়? এই চশমা, চশমা।
তো এই চশমাটা পড়ে গিয়েছিল, আমি আবার তুললাম। এখন আমরা হচ্ছে মাঠের দিকে যাচ্ছি।
কি জানি, অত মনে নেই।
আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, এত পরিমাণে রৌদ্র যে ওপরের দিকে তাকানোই যাচ্ছে না। এখন আমরা এগিয়ে যাচ্ছি। মাঠে বেশ কিছুক্ষণ ছিলাম, ভালো লাগছে, কিন্তু ভীষণ পরিমাণে রৌদ্র, থাকা যাচ্ছে না। এগুলো কি ভেন্ডি গাছ?
পাট গাছ।
পাট গাছ? ও এই সাইডের এই সাইডের কি ছিল? আম্মু আগে চলে যাচ্ছে, বোনও আগে চলে যাচ্ছে। তো আমি ভাবলাম আমি কেন আগে যাবো না, ওই জন্য আমিও এগিয়ে চলে যাচ্ছি। কোথায়? এই যে সেই মোছা হয়েছে, চলো।
তো মাঠ থেকে ঘুরে আসার সময় আমের সময় আর আম খাবো না এটা কি হতে পারে? তার ওপর কাঁচা আম আর এই দুপুরবেলা। তো হচ্ছে ভাই হচ্ছে ভাই তো হচ্ছে আমটা ফাটিয়ে নিল, নিয়ে আম্মুকে দিল, তারপর আমাকে আর বোনকে দিল। আমি দেখো দুটো ভাগ করে নিয়েছি, নেওয়ার পরে আমার বোনকে দিলাম।
দাদা বন্ধ। এই তানিয়া নে, এটা নে।
তোদের রিয়াকশন দেখবো একটু, খাওয়া হয়ে গেছে,
দাঁড়া, ওয়ান টু থ্রি। লে, হাসবি না, হাসবি না। তো আমার বোন এখন দেখাচ্ছে যে টক কিনা।
ওর হয়ে গেছে, ও কিছু বলছে না, ওর হয়ে গেছে।
টক, ভীষণ ভীষণ টক।
ও বলতে যাচ্ছে
কি রে টক আম? টক না? তাহলে আমি খেয়ে দেখি, কি বলিস? তো এই যে আম ভাই নিয়ে আসলো, এখানে পড়েছে। তো সবাই খেয়ে বলছে যে টক না, আমি খেয়ে দেখবো যে টক কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
চিটিং।
যে বলছিলি টক না,
নোনা গাছ, চলো চলো নোনা পেরে দিই, চলো।
সত্যিই টক না, খেয়ে দেখো।
এই শালা চুরি করতে যাবি বলে কি?
এটা একটু লবণ হলে ভালো হতো, ভীষণ পরিমাণে টক, কিন্তু ভালোই লাগছে খেতে।
হ্যাঁ হেই।
চলে এসেছি, ভীষণ পরিমাণে রৌদ্র ছিল জানো তো। তো এখন আম্মু বললো যে বাড়িতে চল, তো বাড়িতে গিয়েছি, মানে বাড়িতে ছিলাম, থাকার পরে বেশ কিছুক্ষণ পরে আমি আমার বোন বাইরে চলে এসেছি, ফুচকাওয়ালা এসছে বলে। তাই প্রথমে বোন আম্মুকে ডাকতে গেছিল, আর ভাই আর আমার ছোট ভাই দুজন মিলে ফুচকা খেয়ে নিচ্ছিল। আর আজকে কিন্তু ফুচকাটা আমি খাইয়ে খাইয়েছি সবাইকে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। তো প্রথম আমার ছোট ভাই আর ভাইকে খেতে বললাম, আর ওরা তো ভীষণ খুশি যেহেতু আমি ফুচকা খাওয়াচ্ছি ওদেরকে। আর এই ফুচকাটা না ব্যাপক লাগে, খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর বানাই ফুচকাটা। ভাইদের তো ফুচকা খাওয়া হয়ে গেছে, তারপর বোন আমি আর আম্মু ফুচকা খাচ্ছিলাম। দেখো ওদেরকে দেওয়ার পরে তারপর আমাকেও দিয়ে দিল। আমি তো একটা ফুচকা খেয়েছি, খুব সুন্দর হয়েছিল ফুচকাটা। আর তারপর এইভাবেই পরপর খেয়ে নিলাম। আম্মু তো খাওয়া হয়ে গেছে, তারপর আমি আর বোন পাল্লাপাল্লি করছিলাম কে কত খেতে পারে। তো এখানে বেশ কিছুটা ফুচকা নিয়ে নিয়েছি, বড় মাইমা, মেজো মাইমা, তারপর ছোট মাইমা আর আমার নানিমার জন্য সব আলাদা আলাদা করে ফুচকা নিয়ে নিয়েছি, আর আমার ওই ছোট বোনটার জন্য। তো আমার মানে বোনের কাছে মানে তানিয়ার কাছে বড় মাইমার ফুচকাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপর ছোট মাইমার কাছে ফুচকা দিয়ে আসলাম। তারপর আমার মেজো মাইমা আর আমার নানিমার জন্য ফুচকা নিয়ে যাচ্ছি। মেজো মাইমাকে দিয়ে এসেছি, দিয়ে আসার পর আমার নানিমার জন্য নিয়ে যাচ্ছি। দেখো নানিমাকেও দিয়ে দিলাম। বাড়িতে চলে আসার পর ছোট মাইমা করেছিল পেঁয়াজি করেছিল, পেঁয়াজিটা খুব ভালো হয়েছিল খেতে। আর তার সঙ্গে বানিয়েছিল ছোলার ছোলা ভাজা কি ছোলার ঘুগনি করেছিল। সন্ধ্যাবেলা চপ আর দুধ চা থাকলে আর কি লাগে তাই না? আমি, ভাই, বোন, আমার ছোট ভাই, আম্মু, নানু, নানিমা, মাইমারা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম। আমার বোন আর ছোট ভাইয়ের সাথে তো অনেকক্ষণ গল্প করলাম, গেম খেললাম। খেলার পর তখন কটা বাজে, সাড়ে নটা কি নটা বাজে, তখন মাইমা ডাকছিল রাত্রিবেলা ডিনার করে নেওয়ার জন্য।
রাত্রেবেলা সবাই মিলে একসঙ্গে বিরিয়ানি খেলাম। বিরিয়ানি কিন্তু আমার একার পছন্দ না, আমার ভাই বোন ছোট ভাই সবার পছন্দের। বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে মাইমা পাঁপড়, চাটনি, দই দিয়েছে, এগুলো খাচ্ছিলাম। আমার video যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কমেন্টে অবশ্যই জানিও আমার video তোমাদের কেমন লাগে। আমার video কিন্তু বেশি বেশি করে দেখতে থাকো। নেক্সট video দেখা হবে।